নমস্কার, Astro Research Channel এ আপনাদের অতি প্রিয় কাছের মানুষ, পছন্দের মানুষ এবং ভালোবাসার মানুষ জ্যোতিষ আচার্য শ্রী সিদ্ধার্থ আবার উপস্থিত হয়েছি আজ আপনাদের সামনে আবারও একটি চমকপ্রদ তথ্য নিয়ে খোলাখুলি আলোচনা করতে। বন্ধুগণ, আমার যারা ভক্ত, শুভানুধ্যায়ী, সুহৃদ এবং যারা পরিচিত রয়েছেন তারা আমার কাছে অনুরোধ করেছেন যে পাকিস্তান নিয়ে কিছু বার্তা আমি যেন খোলাখুলি এপিসোডে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে আমি তুলে ধরি। এবং তাই পহেলগাম নারকীয় হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে আমার আজকের এই এপিসোড যা আমি আপনাদের সামনে কিন্তু আলোচনা করতে চলেছি সম্পূর্ণ ডেটা, তথ্য এবং বিশ্লেষণ সহ। বন্ধুগণ, গত কয়েক মাস আগে আমি পাকিস্তান নিয়ে একাধিক এপিসোড আমি করেছি ডিসেম্বর মাসে এবং জানুয়ারি মাসে, এবং সেই এপিসোডগুলোতে আমি বেশ কিছু প্রেডিকশানস তুলে ধরেছিলাম অ্যাবাউট পাকিস্তানস, এবং সেগুলি কিন্তু হুবহু ঘটে চলেছে এবং সেই প্রেডিকশানসগুলো কিন্তু বহুলাংশে সত্য বলে প্রমাণিত হয়েছে। সেই প্রেডিকশানসের থেকে বেশ কিছু অংশ আমি আপনাদের সামনে কিন্তু তুলে ধরছি। আপনারা অবশ্য করে সেইখান থেকে সামান্য একটু ক্লিপ আপনাদের সামনে যে আমি তুলে ধরবো সেটা দেখে নিয়ে তারপর কিন্তু আমি চলে আসব মূল আলোচনায়। তো যাই হোক, আলোচনা শুরুর আগে আমি এই নৃশংস জেহাদি হত্যাকাণ্ডে যতগুলি নিরীহ অসহায় প্রাণ চলে গেছে তাদের প্রত্যেকের প্রতি আমার গভীর শ্রদ্ধা এবং পীড়িত পরিবারদের প্রতি আমার গভীর সমবেদনা জানিয়ে শুরু করছি আজকের পাকিস্তান নিয়ে এপিসোড। বন্ধুগণ, আমার যারা চ্যানেলে নিয়মিত দর্শক শ্রোতা বন্ধু, যারা আমার এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওঠেননি, তাদের কাছে আমার আরেকবার স্বনির্বন্ধ এবং বিনীত অনুরোধ, অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ যে তথ্য, যে ডেটা আমি অতি পরিশ্রম করে আপনাদের সামনে কিন্তু অ্যানালিসিসের মাধ্যমে তুলে ধরি সেগুলো কিন্তু আপনাদের নলেজের জন্য, আপনাদেরই কিন্তু তথ্যের জন্য। তাই অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ারও করবেন। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। তো মূল আলোচনায় প্রবেশের আগে আমি আপনাদের গত ডিসেম্বর মাসে আমার পাকিস্তান নিয়ে বলা এপিসোড থেকে বেশ কিছু ছোট ছোট ক্লিপ, 1.5 মিনিটের ক্লিপ আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন কিভাবে আমার প্রেডিকশনস মিলে গিয়েছে যা পহেলগাম হত্যাকাণ্ড নিয়ে আমার বলা ছিল। সেই ক্লিপটি শুনে নিন, তারপর আমি প্রবেশ করছি মূল আলোচনায়। শুনুন। নোট করবেন যে পাকিস্তানি ডামাডোলের মধ্যে কিন্তু প্রতিবেশী দেশগুলির সাথে, বিশেষ করে ভারতের সাথে কিন্তু কিছু বদমাইশি করার চেষ্টা করবে।
চার্ট কিন্তু এটা নির্দেশ করছে, আপনাদের পরিষ্কার আমি মেনশন করছি যে পাকিস্তান ইন্ডিয়াতে সাডেন অ্যাটাক হানতে পারে। আবারও বলছি, পাকিস্তান ইন্ডিয়াতে সাডেন অ্যাটাক কিন্তু হানতে পারে বা আঘাত করতে পারে, এটা নির্দেশ করছে। এবং বর্ডার অঞ্চল দিয়ে নানা প্রকার বদমাইশি তৈরি করার প্রচেষ্টা করে যাবে এবং তাদের প্রচেষ্টা এটাই হবে যে ইন্ডিয়া যেন কোনো প্রকারের যেন রিটালিয়েট করে এবং যুদ্ধে জড়িয়ে পড়ে। ঠিক যেরকমভাবে 1999 সালে যেরকমভাবে কার্গিল হয়েছিল আপনারা জানেন, ঠিক আছে? তো সেরকম পরিস্থিতি আবার তৈরি করার চেষ্টা চলছে প্রবলভাবে। এবং আপনারা নজর করুন যে শুধু নিজের কাছে সীমাবদ্ধতা না রেখে এখন বাংলাদেশের মাধ্যমে ভারতবর্ষকে আক্রমণ করার লাগাতার প্রচেষ্টা কিন্তু চালানো হচ্ছে এবং সেটাও কিন্তু 15th of November onward Shani Shatabhisha নক্ষত্রে মার্গী হওয়ার পর থেকে এই ঘটনার প্রাবল্য অনেক বেশি পেয়েছে। প্লাস এটাও নজর করুন যে জুন 29 অনওয়ার্ড শনি রেট্রোগ্রেড বা বক্রি হওয়ার পর থেকে জম্মু, কাঠোয়া ইত্যাদি অঞ্চলে লাগাতার টেরারিজম প্রচেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে পাকিস্তান এবং পাকিস্তান চাইছে ইন্ডিয়া রেটালিয়েট করুক, ইন্ডিয়া একটা যুদ্ধে জড়িয়ে পড়ুক আমাদের সাথে, যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হোক এবং সমস্ত অ্যাটেনশন ভারতের কার্যকলাপের উপর ফোকাস করে দেশের জনতাকে, দেশের মধ্যে যে আভ্যন্তরীণ যে ক্রাইসিস, দেশের মধ্যে যে একদম একদম যে ইকোনমিক ক্রাইসিস যে একদম পড়ে গিয়েছে, তার থেকে কিন্তু নজরটা ঘুরিয়ে দেওয়া যায়। বন্ধুগণ, আপনারা শুনলেন যে ভারতবর্ষের উপর পাকিস্তানের যে এই সাডেন এবং আচমকা অ্যাটাক, তাই নিয়ে আমার বলা প্রেডিকশনস এবং তার সাথে আরও বেশ কিছু তথ্য যা আমি আগেই ডিসেম্বর মাসে তুলে ধরেছিলাম, সেগুলো কিভাবে সত্য বলে প্রমাণিত হয়েছে। এবারে চলুন চলে আসি একদম বর্তমান আলোচনায় যে পাকিস্তান দেশটির আগামী দিনে কি কি তার ভবিষ্যৎ ঘটতে চলেছে, তার কপালে কি আছে, তাই নিয়ে কিন্তু ডিটেল আলোচনা। শুরুতেই বলি যে আমি আমার ভারতবর্ষ নিয়ে একটি এপিসোড 2025 সালের জানুয়ারি মাসে আমি তুলে ধরেছিলাম, সেখানেও পাকিস্তান নিয়ে একটা অংশ আমি তুলে ধরেছিলাম। তার থেকে আমি আলোচনা আপনাদের সামনে পরে করব। মূল আলোচনাতে আমি আপনাদেরকে বলি যে পাকিস্তানের পরিস্থিতি চরমতম কিন্তু খারাপ অবস্থায় পৌঁছতে চলেছে এবং এটি এক্সট্রিম পর্যায়ে পৌঁছবে যখন শনি রেট্রোগ্রেড বা বক্রি হয়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে পরিত্যাগ করে শতভিষা নক্ষত্রে কিন্তু ফিরে আসবে। অর্থাৎ শনি শতভিষা নক্ষত্রে এবং রাহু হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, এবং এই কম্বিনেশন থাকাকালীন কিন্তু পাকিস্তানে বহু অশান্তির সূত্রপাত ঘটবে। বালুচিস্তান প্রদেশে বিপুল সমস্যা তৈরি হবে, খাইবার পাখতুনখোয়া প্রদেশে সমস্যা হবে, ইন্দো আফগান বর্ডার এবং ইন্দো পাক বর্ডারেও বিপুল অশান্তি এবং অস্থিরতা, সাথে যুদ্ধকালীন পরিস্থিতি কিন্তু সৃষ্টি হবে। পাকিস্তানের অর্থনৈতিক ক্রাইসিস বিপুল আকার ধারণ করবে। আমি এও আমার আলোচনায়, পূর্বের আলোচনায় বলেছিলাম যে শনি যখন রেট্রোগ্রেড হয়ে শতভিষা নক্ষত্রকে মানে স্পর্শ করবে, রেট্রোগ্রেড হয়ে যখন শতভিষাকে স্পর্শ করবে তখন পাকিস্তানের পরিস্থিতি কিন্তু খারাপ থেকে কিন্তু তুমুল খারাপ জায়গায় কিন্তু যাবে। এবং আপনাদের বলি যে 29শে জুন অর্থাৎ বিগত 2024 সালের 29শে জুন শনি রেট্রোগ্রেড হয়ে যখন 25 নম্বর নক্ষত্রে বা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করেছে এবং তারপরে 3রা অক্টোবর 2024 থেকে শনি শতভিষা নক্ষত্রে প্রবেশ করেছে এবং প্রবলেমস তখন থেকে কিন্তু বাড়তে শুরু করেছে। আপনারা আমার আগের প্রেডিকশনসের দিন সময় ধরে মিলিয়ে নিতে পারেন, যা আমি কিন্তু আগেই বলে দিয়েছিলাম। পাকিস্তানে প্রথমত আমি আলোচনাকে ছোট ছোট ক্লাসিফিকেশনে ভেঙে দিই। প্রথমত হচ্ছে যে পাকিস্তানে বর্গ সংঘর্ষ বা ক্লাস স্ট্রাগল, যা 3রা অক্টোবর থেকে প্রবল আকারে কিন্তু বেড়েছে। এখানে বর্গ সংঘর্ষ বলতে ধর্মীয় সংঘর্ষ বোঝায়। আপনারা যারা জানেন যেরকম হচ্ছে সেটা হচ্ছে যেরকম শিয়া সুন্নি সম্প্রদায়ের মধ্যে, এছাড়া শিয়া বনাম কাদিয়ানি সম্প্রদায়, শিয়া বনাম আহমাদিয়া সম্প্রদায়, শিয়া বনাম বরেলভি সম্প্রদায়, শিয়া বনাম দেওবন্দি সম্প্রদায়, আহল হাদিস সম্প্রদায়, এমনকি এরকম বহু ধর্মীয় ক্ষেত্রজ সংঘর্ষ কিন্তু চলতে থাকবে এবং তা কিন্তু ক্রমশ বাড়বে। দ্বিতীয়ত বা সেকেন্ডলি, আমি অ্যাস্ট্রোলজিক্যালি যা পাচ্ছি যে ডিফারেন্ট স্টেটস অফ পাকিস্তান, তারা নিজেদের মধ্যে কিন্তু তাদের সম্পর্ক একেবারেই ভালো নয় এবং এই সম্পর্ক কিন্তু আরও তলানির দিকে কিন্তু এগোতে থাকবে। আমি যা পাচ্ছি যে ইকোনমিক ক্রাইসিস বা অর্থনৈতিক বিপুল ডামাডোল যা গত 1.5 বছর ধরে চলছে রাহুর দশমভাবে স্থিতির কারণে, এবং সেটা এরকম জায়গায় দাঁড়িয়েছে যে মানুষ আটা, চাল এবং নিত্য প্রয়োজনীয় বস্তুর আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধির কারণে রাস্তায় বহুবার নেমেছে এবং ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড থেকে লোন নিয়ে পরিস্থিতি কিছুটা সামাল দেওয়ার প্রচেষ্টা হয়েছিল, কিন্তু পাকিস্তানের চার্ট এবং গ্রহগণের ট্রানজিট ধরে যা পাচ্ছি যে ইকোনমিক ক্রাইসিস পূর্ব বারের থেকে বা আগের বারের থেকেও কিন্তু আরও খারাপভাবে আসতে চলেছে এবং বর্গ সংঘর্ষ বা ক্লাস স্ট্রাগল যা হচ্ছে এবং যা হবে তার মূল কারণ কিন্তু এই ইকোনমিক ক্রাইসিস। আপনাদের বলি, পাকিস্তানে রাস্তায় রাস্তায়, দোকানে, বাজারে, বিপণীগুলিতে লুটপাট হবে এবং অলরেডি তা চলছে এবং আইন কানুন কিন্তু একদম ভেঙে পড়বে। আখেরে একজন ক্ষুধার্ত, পীড়িত, অসহায় লোক নিজের পরিবারের পেট চালানোর জন্য এর থেকে আর বেশি কী বা করতে পারবে? চতুর্দিকে চূড়ান্ত অরাজকতার পরিবেশ হবে। পাকিস্তানের আর্মি এ সমস্ত বিষয়ে কোনো প্রকারে হস্তক্ষেপ করবে না, ফলে সেনার বিরুদ্ধে বিদ্রোহের পরিস্থিতি জনগণের মধ্যে তৈরি হবে। তৃতীয়ত, খেয়াল করে দেখবেন যে বালুচিস্তান প্রদেশের একটি বড় অংশের জনগণ সরকারের বিপক্ষে পুরোপুরি চলে গেছে এবং গভর্নমেন্ট তার নিজ নিয়ন্ত্রণ বা নিজ কন্ট্রোল কিন্তু বালুচিস্তানের প্রদেশের উপর রাখতে পুরো ব্যর্থ প্রমাণিত হয়েছে। বালুচিস্তান প্রদেশ না আর্মির কোনো শাসন চলছে, না তো পাক গভর্নমেন্টের কোনো শাসন ওখানে চলতে পারছে।
Police, local law and order সব কিছু ওখানকার অর্থাৎ বালুচিস্তানের লোকাল অর্গানাইজেশন কবজা করে নিয়েছে, যাকে পাকিস্তানি গভর্নমেন্ট আখ্যা দিয়েছে টেররিস্ট অর্গানাইজেশন। আপনারা জানেন যে তার নাম হচ্ছে আপনার বিএলএ বা বালুচিস্তান লিবারেশন আর্মি, এবং যারা কিন্তু বিভিন্নভাবে কিন্তু পাক গভর্নমেন্টকে এবং পাক আর্মিকে কিন্তু পর্যুদস্ত করে চলেছে বারবার। আপনাদের বলে দিই যে অ্যাস্ট্রোলজিক্যালি আমি পূর্বেই আলোচনা করেছি যে পাকিস্তান স্টেট কন্ট্রোল বালুচিস্তানের উপর কিন্তু আর থাকবে না, এবং সেটা সত্য প্রমাণিত হয়েছে। শুধু তাই নয় যে খাইবার পাখতুনখোয়া প্রদেশ, গিলগিট বাল্টিস্তান এবং আরও বহু এলাকায় কিন্তু প্রবল অশান্তি ও সমস্যা কিন্তু অলমোস্ট মাত্রা ছাড়া হয়ে গিয়েছে। আমি এটাও দেখতে পাচ্ছি যে দ্রুত সিন্ধ অঞ্চলে অশান্তি শুরু হবে এবং পাঞ্জাব প্রদেশেও তার প্রভাব পড়বে। শনি যতদিন শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাতায়াত করবে বিগত কয়েক মাস এবং আগামী আরও কয়েক মাস আমি মান্ডেন অ্যাস্ট্রোলজি ওয়াইজ কিন্তু সেগুলো চলতে থাকবে। আপনাদের বলে দিই যে শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র নির্দেশ করে নর্থ পোল রিজিয়ন বা উত্তর মেরু অংশ, রাশিয়া, মঙ্গোলিয়া, ভারতের হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের পাহাড়ি এলাকা, মণিপুর, নেপাল এবং কাশ্মীর হয়ে পঞ্চনদের অববাহিকা অর্থাৎ বিতস্তা, চন্দ্রভাগা, ইরাবতী, বিপাশা, শতদ্রু নদীর অববাহিকা, গোটা ইন্ডিয়ান পাঞ্জাব এবং গোটা পাকিস্তানি পাঞ্জাব অঞ্চল, এছাড়া পেশোয়ার, কোয়েটা প্রদেশ, এই সমস্ত অঞ্চল কিন্তু বিপুলভাবে প্রভাবিত হবে। আপনাদের বলে দিই কেতু হস্তা নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র কিন্তু গোচর করেছে এবং নক্ষত্র দ্বয়ের অঞ্চল নির্দেশ করছে সিন্ধের বেশ কিছু অংশ এবং বালুচিস্তানে কিছু অংশ, অর্থাৎ অ্যাস্ট্রোলজিক্যালি গোটা পাকিস্তানি কিন্তু এফেক্টেড হওয়ার কথা এবং তাই চলছে। আমি পাকিস্তানের কোয়ারি চার্ট তৈরি করেছিলাম এবং ওতে দক্ষিণ ভারতীয় রীতির যা জামাকুল চার্ট সেই ধরে আমি সবথেকে গুরুত্বপূর্ণ যা অংশ যা আমি পেয়েছি একটু আপনাদের সাথে আলোচনা করে নিই। সবথেকে গুরুত্বপূর্ণ অংশ হলো দশম ভাব এবং যার সম্পর্ক বুধের সাথে হয়েছে, লগ্নে মঙ্গল এবং কেতুর সংযোগ, সপ্তমে রাহু শনি জ্যোতি, চতুর্থ ভাব সুখস্থানে রাহুর সংযোগ দেখা যাচ্ছে, একাদশ ভাবে আরূঢ় লগ্ন পড়েছে যেখানে বৃহস্পতি উচ্চস্থ। বন্ধুগণ, লগ্নে মঙ্গল এবং কেতু অর্থাৎ ভায়োলেন্স, আর্মি, পুলিশ, টেররিজম মানে সন্ত্রাস স্পষ্ট নির্দেশ করছে। কাভিপ্পু পড়ছে দশমভাবে, সরকার এবং সরকারি সিস্টেম পাকিস্তানের ক্ষেত্রে সম্পূর্ণ বিপর্যস্ত হয়ে যাওয়ার কথা এবং সেটা হয়ে গেছে। বুধ দশমভাবে কাভিপ্পুর সাথে অর্থাৎ ট্রেড এবং কমার্স অর্থাৎ ব্যবসা বাণিজ্য সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। অষ্টমে শুক্রের অবস্থান, অর্থনৈতিক বিপুল টানাপোড়েন। বুধের সাথে দশমে কাভিপ্পুর সম্পর্ক নির্দেশ করছে যে বাংলাদেশে গোটা অগাস্ট মাস জুড়ে যেমন ইয়াং পিপল বা তরুণ সম্প্রদায় দেশের কিন্তু বিক্ষোভ এবং আন্দোলন করেছে, পাকিস্তানেও কিন্তু একই পরিস্থিতি ঘটবে। বুধ এখানে তরুণ সম্প্রদায়কে নির্দেশ করছে, প্লাস ব্যবসা বাণিজ্য নির্দেশ করছে। সপ্তমে রাহু শনির জাংশন পাচ্ছি যা খুবই বিপজ্জনক, নির্দেশ করছে যে পাকিস্তানের শত্রুরা পাকিস্তানকে বিপুল বিপদে ফেলবে। আচমকা যুদ্ধকালীন পরিস্থিতি দেশে তৈরি হবে, বিশেষত উত্তর পশ্চিম অংশে। আপনারা খেয়াল করে দেখুন যে তালিবানের আক্রমণ গোটা পাকিস্তানের উত্তর পশ্চিম অঞ্চল বরাবর কিন্তু শুরু হয়েছে ডিসেম্বর মাস থেকে এবং বহু পাক সোলজার নিহত হয়েছে। এছাড়া বালুচিস্তান প্রদেশে আগস্ট মাসেও বিরাট আক্রমণ এসেছিল, 2024-এর কথা বলছি, এবং 100-রও বেশি কিন্তু পাক আর্মি সেই সময় নিহত হয়েছিল। আপনাদের বলে দিই যে বালুচিস্তান লিবারেশন আর্মি এর মধ্যে রিসেন্টলি গত 2 মাস আগে একটি ট্রেন হাইজ্যাক করে নিয়েছিল পাকিস্তান আর্মির ক্ষেত্রে। এছাড়াও কিন্তু চায়না পাকিস্তান ইকোনমিক করিডর, সেখানেও কিন্তু বিপুল টেনশন চলছে। আপনারা জানেন যে ওখানে চায়না নিজের আর্মি ডিপ্লয় করতে বাধ্য হয়েছে, কারণ ওই অঞ্চলে বালুচ লোকজনের দ্বারা চাইনিজ ইঞ্জিনিয়ার, লেবার্স যারা রয়েছে তারা কিন্তু অলমোস্ট রোজই নিহত হচ্ছে। আপনাদের কাছে খবর থাকবে যে বালুচিস্তান লিবারেশন আর্মি কিন্তু পাকিস্তানের ওই সমস্ত অঞ্চলে বেশ কিছু আত্মঘাতী বোমা হামলা ঘটিয়েছে ওখানকার কিন্তু সেনা ছাউনিতে। এছাড়াও আপনাদের বলি, এর কারণগুলো হচ্ছে যে বালুচ লোকেরা কোনো প্রকারে এমপ্লয়মেন্ট বা কাজ কিন্তু পাচ্ছে না। এছাড়া ওখানকার যে মিনারেলস, ওখানকার যে বিদ্যুৎ, সব কিন্তু পাক গভর্নমেন্ট কিন্তু বাইরে বিক্রি করে দিচ্ছে। বালুচ লোকজন যারা, তারা কিন্তু অসহায়ভাবে কিন্তু রিভেঞ্জ নেওয়ার প্রচেষ্টা করছে এবং ওদেরও কিন্তু অলমোস্ট 50 জন মানুষ কিন্তু এর মধ্যে প্রাণ হারিয়েছে। আপনাদের বলে দিই, শনির শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বারবার এই পরিবর্তন মানে যাওয়া আসা কিন্তু এই সর্বনাশটা বয়ে আনছে। প্লাস কোয়ারি চার্টের ম্যালিফিক ইম্প্যাক্ট ভয়াবহতা বহু গুণে বাড়িয়ে তুলেছে। আপনাদের বলে দিই, বালুচিস্তান এবং সিন্ধ অঞ্চল কিন্তু একেবারে বিপদের উপর দাঁড়িয়ে আছে। এছাড়াও কিন্তু খাইবার পাখতুনখোয়া, গিলগিট বাল্টিস্তান এবং পিওকে অঞ্চলেও সমস্যা প্রবল আকার ধারণ করেছে। প্লাস পাকিস্তানি পাঞ্জাব অঞ্চলেও কিন্তু সমস্যা ধারাবাহিক চলছে। জামাকুল চার্টে রাহু চতুর্থভাবে অর্থাৎ সুখস্থানে বসে রয়েছে, ফলে পিওকের জনতার জন্য কিন্তু এই সময় একেবারেই ভালো নয়। বৃহস্পতি একাদশভাবে আরূঢ় লগ্নে উচ্চস্থ এবং বৃহস্পতি কিন্তু নিজভাবে ধনু মিনের জন্য কিন্তু এটি ভালো নয়। বৃহস্পতির একটি ভাব যা হলো ধনু, সেখানে রাহু নিজে অবস্থান করছে এবং মীন রাশি হলো সপ্তম ভাব, সেই সপ্তম ভাবে কিন্তু শনি রাহু কিন্তু অবস্থান করছে। ফলে একাদশ ভাবস্থ উচ্চস্থ বৃহস্পতি পাকিস্তানি জনতার মধ্যে কিন্তু ধার্মিক উন্মাদনা বা রিলিজিয়াস পোলারাইজেশন যা ঘটনা সেটা কিন্তু বৃদ্ধি পাবে। ফলে নিজ ধর্মের লোকজন পরস্পর মারামারি কাটাকাটিতে জড়িয়ে পড়বে। সব থেকে খারাপ অবস্থা যা আমি পাচ্ছি লগ্নভাবের, লগ্ন লর্ড বুধ কিন্তু দ্বাদশভাবে খুবই পীড়িত অবস্থায় বসে আছে। পাকিস্তানে যা যা অশান্তি, অন্তর্দ্বন্দ্ব, গৃহযুদ্ধ মানে সিভিল ওয়ার, বিপর্যস্ত অর্থনৈতিক পরিস্থিতি, বিক্ষুব্ধ জনতা, ধার্মিক উন্মাদনা, বহির্শত্রু এবং প্রতিবেশীর দ্বারা আক্রমণ এবং যুদ্ধকালীন পরিস্থিতি, এই যা যা ঘটছে এর পিছনে কিন্তু বিদেশি শক্তির হস্তক্ষেপ ও পরিষ্কার নির্দেশ আমি পাচ্ছি। আপনাদের বলে দিই, পাকিস্তান সম্পূর্ণ হেল্পলেস কিন্তু এই মুহূর্তে হয়ে পড়েছে এবং এই ডামাডোলের মধ্যে কিন্তু পাকিস্তান চেষ্টা করছে যে ভারতের সাথে কিছু বদমাইশি করার এবং পাকিস্তানের যারা অন্যান্য প্রতিবেশী, বিশেষ করে আফগানিস্তান, তার সাথেও কিন্তু আফগানিস্তান যেহেতু ভারতের বন্ধু, তার সাথেও কিছু সমস্যা তৈরি করার চেষ্টা করছে। এটা কিন্তু আপনারা মনে রাখবেন যে এই বদমাইশিগুলো পাকিস্তান এই কারণের জন্যই করছে, তার কারণ হচ্ছে যাতে দেশের জনগণের মন আভ্যন্তরীণ অস্থিরতা থেকে সরানো যায় এবং জনগণকে বোঝানো যায় যে দেশ আমাদের উপর বহির্শত্রুর আক্রমণ বা এর বহির্শত্রুর আক্রমণ কিন্তু দেশে হচ্ছে, সেটা আফগানিস্তান দ্বারা, ইন্ডিয়া দ্বারা। এবং এই অজুহাতেই স্বাধীনতার পর থেকে কিন্তু বারংবার আমাদের দেশের উপর, ইন্ডিয়ার উপর কিন্তু হামলা চালিয়ে এসেছে বা আক্রমণ চালিয়ে এসেছে পাকিস্তান। এবং বারংবার কিন্তু পাক জনতাকে বোঝানো হয়েছে দেশে যা ঘটছে সব কিন্তু রয়ের কারসাজি এবং ইন্ডিয়া আমাদের শত্রু এবং হিন্দু আমাদের শত্রু ইত্যাদি ইত্যাদি। এবং চার্ট এটা শো করছে যে পাকিস্তান কিন্তু ইন্ডিয়াতে একাধিকবার সাডেন অ্যাটাক কিন্তু হানতে পারে। অলরেডি আপনারা দেখে নিয়েছেন যে সেটা কিন্তু ঘটে গিয়েছে। এই মুহূর্তে পেহেলগামে একটি নারকীয় নৃশংস হত্যাকাণ্ড এবং বর্ডার অঞ্চল দিয়ে কিন্তু নানা প্রকার বদমাইশি তৈরি করার প্রচেষ্টা করে যাবে। এবং ওদের একটাই এখন এই মুহূর্তে লক্ষ্য হবে যে ইন্ডিয়া যেন কোনো প্রকারে রেটালিয়েট করে এবং যুদ্ধে জড়িয়ে পড়ে। আপনারা নজর করে দেখুন যে বাংলাদেশের মাধ্যমে ভারতবর্ষকে আক্রমণ করা কিন্তু লাগাতার প্রচেষ্টা পাকিস্তান চালিয়ে যাচ্ছে এবং সেটাও 15 নভেম্বর শনি শতভিষা নক্ষত্রে মার্গী হওয়ার পর থেকে বাংলাদেশকে অস্ত্র, RDX, গোলা বারুদ লাগাতার সাপ্লাই করে বাংলাদেশকে নোংরা মদত কিন্তু পাকিস্তান দিয়ে চলেছে। প্লাস নজর করে দেখুন যে 29 জুন 2024 অনওয়ার্ডস শনি রেট্রোগ্রেড হওয়ার সময় থেকে জম্মু কাঠুয়া অঞ্চলে লাগাতার টেরোরিজম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে পাকিস্তান। এবং পাকিস্তান চাইছে যে ইন্ডিয়া কোনোভাবে রেটালিয়েট করুক, যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হোক, সমস্ত অ্যাটেনশন ভারতের কার্যকলাপের উপর ফোকাস করে দেশের বিক্ষুব্ধ জনতাকে আভ্যন্তরীণ অস্থির পরিস্থিতি থেকে যাতে নজরটা ঘুরিয়ে দেওয়া যায়। আমি এর আগেই পাকিস্তানি একটা প্রেডিকশানে আপনাদের বলে দিয়েছিলাম ডিসেম্বর মাসে যে শনি শতভিষা নক্ষত্রে প্রবেশ করলে কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে নিউক্লিয়ার এলিমেন্টস অ্যাক্টিভেটেড হবে। পাকিস্তানের উপর কিন্তু নিউক্লিয়ার থ্রেট এই মুহূর্তে নির্দেশ করছে, অর্থাৎ পাকিস্তান নিজে অথবা নিজের কোনো মিত্রকে দিয়ে ভারতের উপর নিউক্লিয়ার অ্যাটাক কিন্তু করাতে পারে, এরকম সংকেত আমি চার্টে কিন্তু পাচ্ছি। তবে আবারও বলছি যে ভারতের উপর পাকিস্তানকে দিয়ে হোক বা ভারতের উপর পাকিস্তান নিজে অথবা বাংলাদেশকে দিয়ে যে কোনোভাবেই সাডেন অ্যাটাক করুক না কেন, নিজেদের কবর কিন্তু নিজেরাই খুঁড়বে। তার কারণ হচ্ছে আমার চার্টে সংকেত এটাই বলছে যে ভারতে অস্থিরতা, গৃহযুদ্ধ বা যুদ্ধকালীন পরিস্থিতি যাই বাঁধানোর প্রচেষ্টা করা হোক না কেন, ভারত কিন্তু সব কিছু সামলে নেবে এবং আলটিমেট কিন্তু জয়লাভ করবে। এবং পাকিস্তান নিয়ে আরও দু চারটে কথা আমি বলে দিই, যা হলো 2025-এর পাকিস্তানের জন্য গোটা বছর কিন্তু অসম্ভব খারাপ কিন্তু ফল দেবে। এবং আপনাদের বলি যে 2025-এর শুরু থেকেই আপনারা সেটা দেখতে পাচ্ছেন। আমি আগেও বললাম কি একটু আগে যে শনি শতভিষা নক্ষত্রে প্রবেশ করলে পাকিস্তানের ডাউনফল শুরু হবে এবং শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্র বা 26 নম্বর নক্ষত্র যবে পুরোপুরি ত্যাগ করবে, পাকিস্তান পুরোপুরি কিন্তু শেষ হয়ে যাবে, অর্থাৎ একদমই ধ্বংস হয়ে যাবে। আপনাদের বলি আমি আগেও বলেছিলাম যে পাকিস্তান 2024 সাল থেকে পাকিস্তানের যে খেলা কিন্তু শুরু হবে, 2025-এ পাকিস্তান কয়েক টুকরো ভাঙার প্রসেস কিন্তু অলরেডি স্টার্ট হয়ে যাবে এবং তার পরিষ্কার সংকেত কিন্তু আপনারা দেখতে হয়তো পাচ্ছেন। এবং আপনাদের আমি কথা দিই যে 2025, 2026 গোটা বছর এবং 2027-এ ফেব্রুয়ারি মাস পর্যন্ত যতক্ষণ শনি 26 নম্বর নক্ষত্রে বা উত্তর ভাদ্রপদ নক্ষত্র ত্যাগ না করছে ততক্ষণ পাকিস্তান অন্তত 3 থেকে 4টে টুকরোয় ভেঙে যাবে, আপনারা মিলিয়ে নেবেন। এবং আপনাদের আমি বলে দিই যে বালুচিস্তান অংশ আলাদা প্রদেশ হবে, সিন্ধ অঞ্চল আলাদা প্রদেশ হবে, বাল্টিস্তান, গিলগিট বাল্টিস্তান আলাদা প্রদেশ হবে, পিওকে আলাদা অংশ হবে এবং পাকিস্তান অর্থাৎ শুধু নিট একটা ছোট্ট অংশ কিন্তু পাকিস্তানের অংশ হিসেবে রয়ে যাবে এবং পাকিস্তান ফলে বিপুল ক্ষতিগ্রস্ত হবে। পিওকে পুরোপুরিভাবে কিন্তু ভারতের সঙ্গে যুক্ত হয়ে যাবে এবং পাকিস্তান টোটালি কিন্তু 3 থেকে 4 টুকরো ভেঙে কিন্তু শেষ হয়ে যাবে। এবং কোয়ারি চার্ট, যা আমি পাকিস্তানের কোয়ারি চার্ট, পাকিস্তানের বার্থ চার্ট এবং ট্রানজিট চার্ট অনুযায়ী কিন্তু সেটা একদম পরিষ্কার। তো বন্ধুগণ, এই হলো আমার আজকের আলোচনা যে আমি পাকিস্তান এবং পাকিস্তানের আগামী দিনে কি কি ঘটতে চলেছে তাই নিয়ে আমি টোটাল একটা ওভারভিউ আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ারও করবেন। বন্ধুগণ, আজকের মতো আমি আমার এপিসোডের আলোচনা এখানেই আমি বিরাম দিচ্ছি। ফিরে আসছি আগামী এপিসোডে নতুন কোনো আলোচনা নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আবারও খোলাখুলি বসতে। ততক্ষণের জন্য সকলের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন এবং সাবধানে থাকবেন। জয় ভগবান শ্রী রামকৃষ্ণ দেবের জয়, জয় জগৎজননী শ্রী শ্রী মায়ের জয়। পাশে থাকার জন্য সকল দর্শক শ্রোতা বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।